মদিনার সাবিদের মধ্যে সব চাইতে গরিব সাবি ছিলেন সায়দিনা বেলাল রাদি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রাদি আল্লাহ জালানহুক লজ্জার স্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরীব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ হোতালান হুকে বিশ্বনবি ডেকে বললে নিয়া বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তক্সা মিন্ডিলা আর শেক ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি না সেদিন বেলাল রাদী আল্লাহো চালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবিরে বিষ্ণু ইসলাই ইসলাম বললেন আং ফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আং ফিক আদম হে বানি আদম দাও দিলে আমি তোমার দেব केजी রেটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমারে 20 কেজি দিলে ওটা ধরব ওইটা আবার আরেকজনকে দেব এরপরে একজন 30 কেজি দিলে ওইটা ধরব কথা বলেন ঠিক কথা বলেন কথা বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়াদ দাররা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি